কেটো কুটি আসো, আমাকে আগো, আমাকে আগো, এরা আমাকে ধরে লিয়ে যাচ্ছে।
চুপ, কথা কও না, একদম কথা কও না, একদম।
হাতত বেরির গন্ধ, হাত টান দে।
এ তুই কি কেটে বাজার আসবি রে? এটা শামসু মাস্তানের এলাকা।
কি কলু? আমাকে কেউ বাঁচাবার আসবি না, আমাকে বাঁচানোর জন্য আমার হিরো আসবি হিরোর গতিতে।
এ তুই বেশি কথা বলিস, চুপ থাক।
আও ওঙ্কা করো না, আমার অশোক।
বস, হিরো আসবি বুঝলাম, হিরোর গতিতে এটা বুঝলাম না।
ওই দেখ, আমার হিরো এক্সট্রিম নিয়ে চলে যাচ্ছে।
হিরো এসে গেছে হিরোর গতিতে এক্সট্রিম নিয়ে।
এই ধর শালাক।
ইয়ে ভাই, গাড়িটা তো সেই, গাড়ির ডিজাইনটা তো মারাত্মক।
এ তোরা ওটি কি করিস? শখ মারবার দিয়ে পারছি না, গাড়িতে করে দিয়ে পাঠাচ্ছি। কি ভাই, এই মালটা কুড়ি দিয়ে কিনছেন ভাই? শেরপুরের বুকেতে আর শোরুম দেখিনি ভাই। কি ভাই, এটা কুটি আমি ভাই? কি ভাই এরকম লাগছে ভাই, এটা কুটি ভাই এটা?
কি কোথায় মানে? এটা আলনুর মোটরসে।
ভাই এটা ঢাকা কোন জায়গায় ভাই? এত তাড়াতাড়ি ঢাকা কেমনে আসলাম ভাই?
ঢাকা না, এটা বগুড়া শেরপুর খেজুরতলা।
না ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না ভাই, এত সুন্দর শোরুম ভাই আমাদের শেরপুরে ভাই।
কি এটা আমাদের শেরপুরে? এই আমার লাঠি টাকা হয়ে যায়।
দাঁড়ান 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 ভাই, উত্তেজিত হবেন না প্লিজ, আমি বিষয়টা ভাইকে বুঝিয়ে বলতেছি। আমাদের শোরুমটা অনেক আগে উদ্বোধন হয়েছে, তো এখন বর্তমানে অনেক আপডেট ফিচার সমৃদ্ধ মডেল আছে আমাদের এখানে। হিরো এক্সট্রিম থেকে শুরু করে হিরোর যে কোনো বাইক আপনারা নগদ ও সহজ কিস্তিতে এখানে নিতে পারবেন।
কি ভাই, আপনারা কিস্তিতেও গাড়ি দেন? ভাই, আমি কিস্তিতে নিব না ভাই, আমি নগদ নিব ভাই, কিন্তু আমার কাছে তো ক্যাশ নেই ভাই, আমার কাছে এই যে কার্ড আছে ভাই।
সমস্যা নাই, আমাদের এখানে কাঠের ব্যবস্থা আছে।
আসলে ভাই গাড়ি তো ওইখানে দেখে পছন্দ ছিল ভাই, কিন্তু ভাই বিষয় হচ্ছে গাড়ির একটু ওই যে ফিউচারটা জানলে ভাই একটু ভালো হতো।
আমি বুঝতে পারছি আপনি গাড়ির ফিচার সম্পর্কে জানতে চাচ্ছেন, তো আসলে আপনাকে আমি গাড়ির ফিচার সম্পর্কে বিস্তারিত বলবো।
ইয়ে ভাই, এই কালারটা তো মারাত্মক সুন্দর ভাই।
আরে শুধু এই কালার না তো, এই গাড়ির মোট চারটা কালার আছে, black colour, blue colour, yellow colour আর রেড কালার। আর আমাদের এই শোরুমে হিরো কোম্পানির সবগুলো গাড়ি পাওয়া যায়।
তো আপনি জানতে চাচ্ছিলেন হিরো এক্সট্রিমের ফিচার সম্পর্কে। তো এই গাড়িটাতে রয়েছে এবিএস ব্রেক, যেটাতে আপনার ব্রেকিং নিরাপত্তা সর্বোচ্চ মানের পাবেন এবং এটার ইঞ্জিন হচ্ছে এফআই ইঞ্জিন এবং এইটাতে রয়েছে ডিজিটাল মিটার এবং প্রজেকশন হেডলাইট এবং ফুল এলইডি সেটআপ এই বাইকটা। এবং এইটার আরো বিশেষত্ব হচ্ছে 125 ইঞ্চি সেগমেন্টের ভেতরে পেছনে হচ্ছে 120 সেকশনের টায়ার এবং সামনে 100। এবং এইটার আরো বিশেষত্ব হচ্ছে এইটার মাইলেজ, আপনার সর্বোচ্চ মাইলেজ পাবেন, আপনার 60+ মাইলেজ নিশ্চয়। আর লুকস তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আর হ্যাঁ, সাথে আছে 5 বছরের ওয়ারেন্টি।
ভাই তাহলে এই গাড়ির তো ভাই সবকিছুই ভালো ভাই। এই গাড়ির দাম যা হয় হোক ভাই, সমস্যা নাই ভাই, আমি এই গাড়িটাই নেবো ভাই। এই গাড়িতে ভাই কি করে গেছে ভাই?
তাহলে আপনারা বসেন, আমি গাড়ি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা চলে এসেছি বগুড়া শেরপুরে খেজুরতলা হিরো শোরুমে। আর এখানে পাচ্ছেন আপনারা স্কুটি থেকে শুরু করে হিরো সকল প্রকার বাইক পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখানে 24 মাসের সহজ কিস্তির ব্যবস্থা আছে।
আর হ্যাঁ, এখানে আপনারা বিভিন্ন বাজেটের বিভিন্ন সেগমেন্টের বাইক পেয়ে যাবেন। এখানে আমাদের আঙ্কেল আছে নূর মোহাম্মদ সুবন আঙ্কেল, তার কাছে আসলে আরো বিস্তারিত জানতে পারবেন।
আর অবশ্যই যারা বাইক কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই শোরুমটি ভিজিট করবে, বগুড়া শেরপুরে খেজুরতলা। ধন্যবাদ।
আল নূর মোটরস।